অবশেষে সব অপেক্ষার অবসান ঘটল। নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করল, জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, ওনারা এটাকে এনসিপি এভাবে বলছেন। দলটা এভাবে আমরা বলি যে ছাত্রদের দ্বারা গঠিত ছাত্রদের দল। এই ছাত্র কারা? এই ছাত্রের একটা ডেফিনেশন আছে, এটা খুব ওয়াইড স্প্রেড মনোলিথিকভাবে দেখার সুযোগ নেই, বহুবার বলেছি, কিন্তু আজ আর সেদিকে যাচ্ছি না। শুরুতেই একেবারে আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। এই দলটা খুব শক্তিশালী একটা দল হিসেবে আত্মপ্রকাশ করুক, আন্তরিকভাবে সেটা প্রত্যাশা করি, সেটা দিয়েই শুরু করি। কিন্তু আজকের ভিডিওটা মূলত এই দলটার সামনে কি কি চ্যালেঞ্জ আছে, তার কি কি সম্ভাবনার জায়গা আছে, তার কি কি পজিটিভস আছে এবং আখেরে এই দলটা কতটুকু দাঁড়াতে পারবে আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে, সেটা নিয়ে আমার টেক জানাতে চাই। আসলে একটা দল তৈরি হওয়ার পর তাদের উইকনেস এবং অন্য প্রবলেম নিয়ে আলোচনা করা কারো কারো কাছে সমীচীন বলে মনে নাও হতে পারে, কিন্তু আসলে আমি চিন্তা করে দেখলাম এই দলটাকে নিয়ে আসলে এর মধ্যে অনেক জায়গায় আমাকে কথা বলতে হয়েছে, টকশোতে কথা বলেছি এবং এটা লঞ্চিংয়ের আগে আগে বিভিন্ন মিডিয়া, এমনকি ফরেন মিডিয়া, আমি আল জাজিরাতেও এটা নিয়ে কথা বলেছি। ফলে যেহেতু কথাগুলো বলা হয়েই গেছে, আমি আর রাগ ঢাক না করে একটু বিস্তারিতভাবে একটু আলোচনা করতে চাই। প্রথম উইকনেস কী আছে, স্ট্রেংথ কী আছে এবং শেষে আমি আসলে এই দলটা কতটা সফল হবে। এই সফল শব্দটা খুবই সাবজেক্টিভ, I know, কিন্তু আমি সফল বলতে ভোটের রাজনীতি এবং ক্ষমতায় যাওয়ার রাজনীতি। রাজনৈতিক দল মানে কিন্তু ক্ষমতায় যাওয়া, এর মধ্যে কোনো লুকোছাপার কিছু নেই। যারা লুকোছাপা করেন তাদেরকে আমি পছন্দও করি না। এই দলকে ডিসাইড করতে হবে আমরা ক্ষমতায় যাব, এখন সেটা কবে যাব সেটা ভিন্ন আলোচনা। রাজনৈতিক দল কোনো সামাজিক সংগঠন না, রাজনৈতিক দল তৈরি হয় রাজনীতি করার জন্য এবং রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে রাষ্ট্রের ক্ষমতায় যাওয়া, অবশ্যই বৈধ পন্থায়, গণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় গিয়ে তার পলিসি ইমপ্লিমেন্ট করা, ফুল স্টপ। এর বাইরে কোনো রাজনৈতিক দলের উদ্দেশ্য থাকতে পারে না। এটা হতে পারে যে কোনো একটা দল সেই অর্থে অতটা শক্তিশালী হয়ে ওঠেনি, সে স্বপ্ন দেখে না, কিন্তু তার মূল লক্ষ্য ওটাই হওয়া দরকার। এই দলটারও সেই লক্ষ্য হবে, আমি এটা এক্সপেক্ট করি। এখন থ্রেটস নিয়ে আগে একটু কথা বলবো বলেছিলাম, এগুলো নিয়ে অলরেডি কথা বলা হয়েছে, আজকে একটু অর্গানাইজ হয়ে একটা ভিডিওতে একটু বিস্তারিতভাবে বলতে চাই। প্রথম যে অভিযোগ এই দলটার বিরুদ্ধে অনেক সময় এসছে, পারসেপশন। আমি বহুবার বলি যে আমাদের এই তরুণ বন্ধুদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে। বাস্তবে কি হয়েছে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু মানুষ কি ভাবছে সেটা ম্যাটার করে। আমি মনে করি রাজনৈতিক দলটা শুরু থেকেই এটা এক ধরনের সরকার পেট্রোনাইজড দল, এই আলাপটা আছে মাঠে, অন্তত সচেতন মানুষদের মধ্যে এটা আছে। কারণ আছে, কারণ এই ছাত্রদের মধ্যে তিনজন, গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারীদের মধ্যে তিনজন সরকারে চলে গিয়েছিলেন। এর মধ্যে জনাব নাহিদ ইসলাম দলে যোগ করার কয়েকদিন আগে মাত্র রিজাইন করে এতে যোগ দিয়েছেন। আমি আগেও বলেছি, আমি আলাদা একটা ভিডিও করেছি যে ছাত্ররা এখনও কেন সরকারে, ওনারা একটার পর একটা স্ট্র্যাটেজিক ভুল করে যাচ্ছেন বলে আমি মনে করি। এগুলোই তাদের জন্য ঝুঁকিপূর্ণ। যে দুজন থেকে গেলেন সেই দুজনে থাকা আসলে উচিত হয় নাই, কারণ জনাব নাহিদ যখন দলের দায়িত্ব নিচ্ছেন, মানে আমরা তো আসলে কেউ এগুলো বুঝি না তা না, আমাদেরকে যত টেকনিক্যালিটিস বোঝানো হবে এটার দরকার নেই। আর সাধারণভাবে কি দাঁড়ায় যে একজন মানুষ একটা সরকারে ছিলেন, জাস্ট তার মধ্যে ওই আশা নিয়ে এবং এই সরকারে কাজ করার বেশ আগে থেকে, এমনকি পদত্যাগ করার বেশ আগে থেকে তার নাম জানা যাচ্ছিল, তিনি বিবেচনা করছেন, বলছেন। একটা মানুষ যিনি একটা নতুন রাজনৈতিক দলের প্রতি সিম্প্যাথাইজড বা প্ল্যান আছে, অ্যাক্টিভলি কি করেছেন না করেছেন সেই আলোচনায় ঢুকছি না, এগুলো নিয়েও প্রচুর প্রচুর তথ্য বহু জায়গায় আছে, সেদিকে ঢুকবো না ওই তর্কে আজকে। তো ওই মানসিকতা নিয়ে একটা সরকারে থাকছেন এবং দুজন থেকে গেলেন, এরাও যে কোনো দিন, তারাই বলছেন যে কোনো দিন এই সরকারে এই দলে আসতে পারেন, তবে তার আগে তারা রিজাইন করে আসবে। জনাব নাহিদের মতো 3 দিন আগে, 2 দিন আগে, 7 দিন আগে ভুল হলো, খুব বড় ভুল হলো। এবং বিশেষ করে মিস্টার আসিফ মাহমুদ যে মন্ত্রণালয়ে আছেন, এলজিআরডি মন্ত্রণালয়, তার কিন্তু নির্বাচনকে ম্যানিপুলেট করার মতো প্রকল্প স্যাংশনের ক্ষমতা হাতে আছে। এটা ভয়ঙ্কর। সুতরাং এই সমালোচনাগুলো আসবে এবং সমালোচনা তাদেরকে নিতে হবে নিশ্চিতভাবেই। এছাড়াও ডক্টর ইউনূসের একটা মন্তব্য আমাদের নিশ্চয় মনে আছে। তিনি প্যারিস জলবায়ু সম্মেলনে যোগ দিতে গিয়ে তিনি এমন বক্তব্য দিয়েছেন যে স্টুডেন্টরা যা অর্জন করেছে সেটা তাদেরকেই রক্ষা করতে হবে এবং স্টুডেন্টদেরকে তিনি তাদের এই দলকে পেট্রোনাইজ করছেন। দলকে অভিনন্দন আমরা প্রত্যেকে জানাচ্ছি, প্রত্যেকে জানাবো। ইনফ্যাক্ট যে তাদের লঞ্চিং হলো তাতে সব রাজনৈতিক দলের মানুষজন ওখানে গিয়ে পার্টিসিপেট করেছেন, জয়েন করেছেন। এটা একটা চমৎকার ব্যাপার। এটাও বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্রের জন্য একটা চমৎকার ছবি। এখানে দেখা গেছে সব দলের মানুষজন আওয়ামী লীগ ব্যতীত ওখানে হাজির ছিলেন। তো সুতরাং এটা চমৎকার ব্যাপার। তো আমরা প্রত্যেকে যারা এই দলটা করবেন ওরা তারাও অভিনন্দন জানাবেন, প্রধান উপদেষ্টাও জানাতে পারেন তাদেরকে। কিন্তু তার বক্তব্যের রিডিং বিটুইন লাইন্স বা শব্দচয়নের মধ্যেই ছিল যে তিনি আসলে এই দলটাকে পেট্রোনাইজ করছেন। আমি বলছি না তিনি করছেন, কিন্তু ওই বক্তব্যের মধ্যে সেটা মনে হয়। এবং আমি ক্ল্যারিফিকেশন দেখলাম না। আমি আমার অনেকগুলো টকশোতে বা নিজের ভিডিওতেও বলেছি যে একটা ক্ল্যারিফিকেশন দরকার আছে। যেহেতু ক্ল্যারিফিকেশন দেওয়া হয়নি, তার মানে আমরা ধরে নেব প্রধান উপদেষ্টা এই জিনিসটা এন্ডোর্স করছেন না, আমি এটা তাই মনে করি। সো এই পারসেপশনগুলো ক্ষতি তৈরি করে। কেউ কেউ বলেন যে বিএনপি তো, ওনারাই বলেন বিএনপি তো কিংস পার্টি, তাতে কিংস পার্টি হলে অসুবিধা কি? এটা জবাব আমি দিয়েছি, ডিফারেন্ট ভিডিও করেছি যে কিংস পার্টি হলেও সেটা ঘোষিতভাবে কিংস পার্টি হলে ভালো হয়, এর মধ্যে ডিসগাইজের যে অভিযোগ সেটা ওঠে না। তাহলে কি সরকার সেটা ঘোষণা করবে? না, করছে না। কিন্তু আবার কোনো না কোনো ফর্মে কিংস পার্টি, এই ধরনের বিষয় আসলে ভালো না। আর একই সাথে যোগ করতে চাই, কোনো সরকার দল তৈরি করছে আর সেটা আসলে সফল সরকার হলে সেই দলটা ভালো হওয়ার সুযোগ তৈরি হয়। ডক্টর ইউনূসের সরকার খুবই জটিলতার মধ্যে, ক্রাইসিসের মধ্যে সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন, দেশ পরিচালনা করছেন, কোনো সন্দেহ নেই। কিন্তু এই সরকারের প্রতি মানুষের অস্থিরতা, মানুষের অনাস্থা প্রকট হয়ে উঠছে। ফলে এই সরকার কোনো দলের সাথে আছে, সেটা সেই দলের অ্যাসেট না, লায়াবিলিটি হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। নাম্বার 2, এর বাইরে যেটা হয়েছে, সমন্বয়করা যারা এই মুভমেন্টের সামনের সারিতে ছিলেন, গণ অভ্যুত্থানের কথা বলছি, তারপর তারা যারা এই দলগুলোতে আছেন, আমি আবারও বলছি এগুলো পারসেপশন, এই আলাপ আলোচনা আমার কানেও এসছে, অনেক ক্ষেত্রেই সরকারকে প্রভাবিত করা বা বেশ কিছু অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়েছেন, এই ধরনের আলাপও কেউ কেউ করছেন। আমাদের একটা কথা মনে রাখতে হবে, যারা এই আলাপগুলো করেন, যাদের এই লেভেলের সোশ্যাল ক্যাপিটাল আছে, তারা ভোটার একজন হলেও তাদের আসলে এই ন্যারেটিভ তৈরি করার সক্ষমতা যথেষ্টই থাকে, সেটা তাদের আছে বলে আমরা ধারণা করতে পারি। সো এটাও একটা নেগেটিভ জায়গা, তারা ক্ষমতার কাছাকাছি থাকতে গিয়ে শুধু কিংস পার্টি না, এই ঝুঁকিটাও তারা তৈরি করেছেন। সো এটা একটা প্রবলেম। কিন্তু তাদের সবচেয়ে বড় যে ঝুঁকি আছে আমি মানে বলে মনে করি, সেটা হচ্ছে তারা আরও কিছু পয়েন্ট আছে, আমি একটু পরে আসছি, কিন্তু প্রধান যে ঝুঁকিটা আমি মনে করি সেটা হচ্ছে তারা বিরাট একটা স্পেকট্রাম তৈরি করেছেন। মানে এত ওয়াইড স্পেকট্রাম আসলে কঠিন, লেফট টু রাইট, মানে কেউ একজন লেফট পলিটিক্স করতে পারেন এবং সেটা একসময় ছেড়ে দিয়ে ভিন্ন পলিটিক্যাল আইডিওলজি নিতে পারেন, কিন্তু আমরা এরকম বিলিফ রাখছি, এরকম এই wide spectrum, right, centre right, centre, centre left, left, right, এরকম মানে এক্সট্রিম লেফট বা এক্সট্রিম রাইট কেউ আছে কিনা আমি জানি না, কিন্তু এই যে পরিস্থিতি তৈরি হলো, এদেরকে একসাথে রাখাটা খুব কঠিন। হ্যাঁ, তারা একটা খুব সঠিক কাজ করেছেন, এটাকে আমি খুবই welcome করি। তারা একটা মধ্যপন্থী দল। আমি ইনফ্যাক্ট বিস্তারিত কথা বলবো তাদের যে ঘোষণাপত্র আছে এই দলটা সম্পর্কে, তাদের এই ঘোষণাপত্রের একটা অ্যানালিসিস আমি করব, সেটা দরকারও আছে। যারা নাহিদ ইসলাম ওটা পাঠ করেছেন, দলের সভাপতি, আহ্বায়ক এখন। তো যাই হোক, সেটা তারা এই স্পেকট্রামকে কীভাবে কন্ট্রোল করবেন, মানে মধ্যপন্থা হয়ে জনগণের সার্ভিস নিয়ে আলাপ করে, ওয়েলফেয়ার নিয়ে কথা বলে একটা রাজনীতি হতে পারে দুর্দান্ত। আমাদের পাশে ভারতে আম আদমি ইনফ্যাক্ট মূলত এই রাজনীতিটা করেছে এবং তারা সাকসেসফুল হয়েছে। কিন্তু আমরা দেখলাম দলের মধ্যে এই আদর্শগত ডিবেটটা, আদর্শের ডিবেটটা চলছে, চলমান আছে। এবং কিছুদিন আগে আমরা রীতিমতো এক্স শিবির বলে একটা বর্গের সাথে অন্যদের সংঘাত দেখেছি এবং তার দুজন সিগনিফিক্যান্ট নেতা যারা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিলেন, জনাব জুনায়েদ এবং জনাব রাফে, তারা এই কমিটিতে থাকতেই, এই দলে থাকতেই অস্বীকার করেছেন। তো এইটা বা অন্যান্যদের সাথে আদর্শগত ডিবেট কীভাবে তারা হ্যান্ডেল করবেন, এটা একটা। নাম্বার 2 হচ্ছে কিছু কিছু মানুষকে শুরু থেকে, কিছু কিছু এরকমদেরকে আমরা যদি একটা বর্গ হিসাবে চিন্তা করি, শুরু থেকেই একটু দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, আদারিংয়ের একটা টেন্ডেন্সি আছে বলে অভিযোগ আছে। সেটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টস। আমরা খেয়াল করব যে 2-3 দিন আগে একটা ছাত্র সংগঠন ঘোষণা করার ক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা সেখানে রীতিমতো মারামারিতে জড়িয়েছেন, তাদেরকে বাতিল করে রাখা হচ্ছে, দূরে সরিয়ে রাখা হচ্ছে এই অভিযোগে। সো এটা তারা কিভাবে হ্যান্ডেল করবেন সেটা দেখার আছে। দীর্ঘদিন থেকে আসলেই তাদেরকে এক ধরনের দূরে সরিয়ে রাখার টেন্ডেন্সি ছিল। প্রাইভেট ইউনিভার্সিটির যে স্টুডেন্ট আছে, তাদের যে সংগঠন আছে, তাদের কারো কারোর সাথে আমার কথা প্রসঙ্গে আমি দেখেছি তারা এটা ফিল করেন। এবং আমি দেখলাম, আমি নিশ্চিত নই, তারপরও আপনি যদি ভুল করে আমাকে একটু মন্তব্যে জানাবেন, যে টপ 10 পজিশনসের কথা বলা হলো, তাদের যে তালিকা আমাদের সামনে আসলো, এখানে একজনও প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট নেই। সো যে গতদিনের সংঘাত থেকেও, গত 2-3 দিন আগের সংঘাত থেকেও যে তারা কিছু শিখেছেন তা কিন্তু দেখছি না। সো এটা একটা ভেতরে টিকিং টাইম বম্ব হিসেবে থেকে যেতে পারে। Not only that, Madrasa students যারা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন, বিশেষ করে যাত্রাবাড়িতে তাদের বিরাট সংখ্যার উপস্থিতি ছিল এবং যাত্রাবাড়ি অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে শেখ হাসিনা পতন এবং পলায়নের ক্ষেত্রে। সো সেখানকারও তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করা হবে, সো এই ইন্টারনাল কনফ্লিক্টটা একটা বড় ক্রাইসিস তৈরি করতে পারে। আমি আরেকটা বড় ঝুঁকি আছে বলে মনে করি, সেটা হচ্ছে, আমি জানি না এটা তারা আবার ভালো বুঝবেন, তারা মনে করেছেন যে খুবই তরুণদেরকে দিয়ে করলেই একটা দল সবচেয়ে ভালো হয়ে যাবে। তাহলে কি আমি ঠিক জানি না যে তারা শুধু তরুণদেরকেই টার্গেট করছেন। একটা দেশের ক্ষমতায় যদি ভোটের মাধ্যমে কাউকে যেতে হয়, সিগনিফিক্যান্ট নাম্বার অফ সিটস পেতে হয়, তাহলে তাদেরকে তো আসলে সবাইকে অ্যাট্রাক্ট করতে পারতে হবে। আমি তাদের দল ভীষণ তরুণ নির্ভর, তরুণদের দ্বারা গঠিত দল হিসেবে দেখছি। আমাদের এই মাটিতে অতি তরুণদের দিয়ে তৈরি করা দলের একটা উদাহরণ আছে, এবং পারহ্যাপস এদের অ্যাভারেজ যে ক্যালিবার এই ছাত্রদের, তার চাইতে মাচ হায়ার ক্যালিবারের ছিলেন সেই ছাত্ররা, সেই তরুণরা। আমি জাসদের কথা বলছি। তারা অনেক ক্ষেত্রে অনেক সমস্যা করেছেন এবং অনেক হঠকারী সিদ্ধান্ত নিয়েছেন। আমার বিবেচনায় সেগুলো হয়েছিল মূলত তাদের বয়স কম থাকার কারণে। তাদের ব্রিলিয়ান্স, তাদের জ্ঞান, এগুলো কোনোটাই কম ছিল না। বাংলাদেশের মতো একটা জটিল দেশের পলিটিক্যাল স্ফিয়ারে অপারেট করতে হলে জীবনের অভিজ্ঞতা প্রয়োজন, এবং শুধু জীবনের অভিজ্ঞতা না, আমাদের বয়স বৃদ্ধির সাথে সাথে আমরা যেমন অভিজ্ঞতা অর্জন করি, আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়তে থাকে, সব কিছু মিলিয়ে আমরা আসলে বেটার পারফর্ম করতে পারি। আমি বলছি না যে বুড়োদেরকেই নিয়ে আসতে হবে, কিন্তু আরও বেশ কিছু সিনিয়র মানুষ আসলে এই দলে থাকা দরকার ছিল এবং সেটা থাকলেই ভালো হতো। আর এই ট্যাগ ইটসেলফ, ছাত্রদের দল, এটা অনেক মানুষকে এটা থেকে, এটা যেমন একটা পজিটিভস আছে যে ছাত্ররা আগ্রহী হবে, তরুণরা আগ্রহী হবে, আবার ঠিক উল্টো দিকে মধ্যবয়স্ক থেকে বৃদ্ধ মানুষজন এটার সাথে খুব অ্যালাইন্ড মনে নাও করতে পারেন, এটাও তাদের জন্য একটা রিস্কি গেম বলে আমি মনে করি। পজিটিভস কি আছে? এই যে কিংস পার্টি বললাম, এটা কিংস পার্টি মানুষ মনে করলো এটা একটা ভিন্নতা আছে। ভিন্নতা হচ্ছে এইরকম, আমরা ১/১১-র সময় ফেরদৌস আহমেদ কোরেশি যে কিংস পার্টি তৈরি করেছিল, প্রথম কথা হচ্ছে ১/১১ একটা সামরিক অভ্যুত্থান ছিল, সেখানে সিভিল কিছু মানুষকে সামনে রাখা হয়েছিল, ক্ষমতা মূলত সেনাবাহিনীর হাতে ছিল এবং মানে রাস্তার মানুষের আন্দোলনের ফলে সেটা তৈরি হয়নি। এবং হঠাৎ করে একজন মানুষ এসে, যাকে খুব বেশি মানুষ চিনত না, দেখলাম আমি পরে যে তার নিজেরও খুব উল্লেখযোগ্য একাডেমিক ব্যাকগ্রাউন্ড তো আছে, তার রাজনীতিরও খুব গুরুত্বপূর্ণ গ্লোরিয়াস ব্যাকগ্রাউন্ড, আমি ফেরদৌস আহমেদ কোরেশির কথা বলছি, কিন্তু সেটা আসলে মানুষ নেয়নি। কিন্তু এটা কিংস পার্টি যদি পারসেপশন হয়ও, এখানে যারা নেতৃত্বে আছেন, বিশেষ করে জনাব নাহিদ ইসলাম সামনে আছেন, এখানে যিনি মেম্বার সেক্রেটারি আছেন আক্তারকেও আমরা রাজপথে দীর্ঘ সময় লড়াই করতে দেখেছি। নাহিদকে যেমন আমরা এই মুভমেন্টের সময় ছিলেন, নাহিদের রাস্তায় ছিলেন, আমি পরে অনেক ছবি দেখলাম, কিন্তু আক্তারকে বহু সময় ফাইট করতে দেখা গেছে। এমনকি ডাকসু সেই তথাকথিত নির্বাচনেও ভিপি নূরের সাথে তিনি আরেকটা সিটে জিতেছিলেন। অন্য যারা যারা আছেন প্রত্যেকে কোনো না কোনোভাবে এই মুভমেন্টে লড়াই করেছেন, ঝুঁকি নিয়েছেন, মৃত্যুর ঝুঁকি নিয়েছেন, নিয়ে এই লড়াইয়ে ছিলেন, শেখ হাসিনাকে পতন করেছেন। সো আমাদের জাতির কাছে এনারা বীর। সো এই বীররা যখন এই দলটা তৈরি করতে গেছেন, সম্ভাবনা আছে যে কিংস পার্টি যে অভিযোগটা আছে সেটা উবে যাবে, সরে যাবে, হতে পারে। তারা তরুণদের দল, তরুণদের নতুন চিন্তা থাকে, which is true. কিন্তু আমি বলছি একটা মিশেল থাকা জরুরি, কিন্তু নতুন চিন্তাও বহু সময় আসলে তাদেরকে পজিটিভ কিছু দিতেই পারে। এবং সত্যিকার অর্থে তারা যদি ভোটারদেরকে, আমি কিন্তু ওই গ্রুপদের সম্পর্কে আমরা জানি না এবং বাংলাদেশের ভোটিং প্যাটার্ন আমরা জানি না, গত বহু বছর 17 বছর কোনো নির্বাচন হচ্ছে না, 15 বছর কোনো নির্বাচন হচ্ছে না, সেই অর্থে 8 সালে নির্বাচন নিয়ে প্রশ্ন আছে, সেটা যোগ করলে তো আরও বেশি হয়ে যায়। কিন্তু এই প্যাটার্নের মধ্যে আমরা খেয়াল করেছি যার বয়স 35-এর কাছাকাছি, 35-এর মতো, সেই মানুষটা বাংলাদেশে কোনো সুষ্ঠু ভোট দেয়নি। মানে 18 বছরে যদি কেউ 2008 সালে ভোট দিয়ে থাকে, তার বয়স এখন 34-35 হয়ে গেছে। সো এই পুরো গ্রুপটাকে এই তরুণরা কানেক্ট করতে পারতে পারেন, সেটা যদি হয়, সেটা একটা is a very big number, very big number. So এটাও তাদের ক্ষেত্রে পজিটিভ হিসাবে কাজ করতেই পারে, এটা করবে না আমরা সেটা বলছি না। আর একটা জিনিস একটু আমাদের মনে রাখতেই হবে যে তারা যেভাবে অনেক বড় স্পেকট্রামকে সাথে নিয়েছেন, এটাকে যদি ধরে রাখতে পারেন তাহলে বিভিন্ন দিক থেকে আসলে তারা মানুষ পেতে পারেন, কারণ এখানে বিভিন্ন রকম চিন্তার, বিভিন্ন রকম মানুষের, বিভিন্ন রকম আদর্শের মানুষ আছেন। তারা আদর্শিক আলাপ যদি কম আনেনও, ওই আদর্শিক মানুষগুলো তারা বিভিন্ন দিকে কানেক্ট করে তাদের সমর্থক বাড়াতে বা তৈরি করতে পারবেন বলে আশা করা যায়। এগুলো হচ্ছে তাদের পজিটিভস, অন্তত এই মুহূর্তে যেগুলো মাথায় আসছে, আবার কিছু আসলে আমি পরে বলবো। এই দলের পলিটিক্যাল স্ফিয়ারের সম্ভাবনা কেমন দেখছি? আমি একটু সরাসরি বলতে চাই, আমি এই দলটার খুব ভালো ভবিষ্যৎ আসলে দেখি না। কারণ তারা যে ভুলগুলো করছেন, করে ফেলেছেন কিছু ভুল, সরকারে যাওয়া বা এই পারসেপশন তৈরি হওয়া বা সরকারে যাওয়া জনিত কারণে সত্য হোক মিথ্যা হোক বেশ কিছু অভিযোগ তাদের বিরুদ্ধে, দুর্নীতি, প্রভাব বিস্তার, এই রকম নানা ধরনের অভিযোগ, এগুলো তাদেরকে দল হিসাবে প্রতিষ্ঠিত করতে হতে খুবই কঠিন পরিস্থিতি তৈরি করবে। Not only that, তারা একটা সময় তারা যখন রাইটিসদের সাথে, বিশেষ করে শিবিরের সাথে, জামায়াতের সাথে তাদের বক্তব্যের অ্যালাইনমেন্ট দেখা যাচ্ছিল, এটা একটা গ্রুপ অফ পিপলের কাছে এই মেসেজ দিয়েছে যে তারা তাদের সাথে অ্যালাইন। আমরা দেখেছি একদম একই রকম বক্তব্য দিচ্ছিলেন তারা। সর্বশেষ এসে এক ধরনের চেষ্টা দেখেছি, জনাব নাহিদ ইসলামের একটা ইন্টারভিউ থেকে আমি আপনাদেরকে ভিডিও করেছি এবং জনাব পাটোয়ারির একটা মন্তব্য, নাসিরুদ্দিন পাটোয়ারির কথা বলছি, একটা মন্তব্য আমি পড়ে একত্র করে দেখিয়েছি যে তারা এখন রাদার জামায়াত শিবিরের কাছ থেকে নিজেদেরকে একটু সরানোর চেষ্টা করছেন। তারা হয়তো রিয়েলাইজ করেছেন, কিন্তু এই ধরনের একটা ট্যাগ আছে। এবং শুধু সেটা না যে তাদের মধ্যে এখনও যেসব ওই সংগঠনের শিবির বা এক্স শিবির বলা হচ্ছে, যারা এখনও কমিটিতে আছেন, তারা ঠিক এটাকে ওন করে আছেন নাকি এটা আদতে তারা একটা জামায়াত শিবিরের একটা প্ল্যাটফর্ম হিসাবে, অল্টারনেটিভ প্ল্যাটফর্ম হিসাবে তৈরি করার চেষ্টা করবেন, সেটা যদি হয়ে থাকে এই ঝুঁকিটা তাদেরকে এগোতে দেবে না। শুধু সেটাই না, তারা যেভাবে আসলে কিছু মানুষের প্রভাবে পড়ে গেছেন, যেমন আমি এটা নিয়েও কথা বলবো, যেমন সেকেন্ড রিপাবলিকের আলাপ করছেন, তারা দীর্ঘদিন সংবিধান স্থগিত করে ফেলতে হবে, বাতিল করতে হবে, এরকম নানান আলাপ যেইভাবে এসছেন এবং কিছু মানুষজনের সাথে এর মধ্যে গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টেলেকচুয়ালস আছেন, খুবই গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স আছেন, অ্যাক্টিভিস্টস আছেন, সেই অ্যালাইনমেন্টটার পজিটিভ যেমন দিক আছে, এটার আবার খুব নেগেটিভ দিকও আছে, আমি সেটা মনে করি। আর একটা কথা একটু মনে রাখা দরকার, সেটা হলো একটা ভোটের রাজনীতি খুবই টাফ জিনিস, খুবই টাফ জিনিস। মানে একটা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভোট নিয়ে আসা, মানে আরবান সোসাইটি যতটুকু জানে, বাংলাদেশের আরবান সোসাইটিতেও প্রচুর দরিদ্র মানুষ এবং ছিন্নমূল মানুষ আছে, আর গ্রামের দিকে সংখ্যা অনেক বেশি। সুতরাং তারা যে রাজনীতি নিয়ে আসেন সেই রাজনীতি জনগণের কাছে পৌঁছায় এবং যেভাবে তারা চিন্তা করছেন, এটা আসলে খুব কঠিন বলে মনে হয়। আর বিশেষ করে ওই যে বললাম যে তাদের মধ্যে যেহেতু অতি আইকনিক কোনো ফিগার নেই, নাহিদ অসাধারণ বিরাট আইকন, কিন্তু নাহিদ ইসলাম ঠিক এমন ফিগার নন এখন পর্যন্ত যার নিয়ন্ত্রণেই সব কিছু আসলে থাকবে। যদিও তারা এখানে ডেমোক্রেসির কথা বলছেন, খুবই কালেকটিভ ডিসিশনসের কথা বলছেন, কিন্তু বাংলাদেশের কালচার এখনও আসলে অতটা ডেমোক্রেটিক হয়ে ওঠেনি। কারণ আমরা এই ভিন্ন বন্দোবস্তের আলাপও যখন করছেন তারা, তখনও আমরা আসলে দেখছি তাদের মধ্যে সেই আমাদের রাজনৈতিক দলগুলোর যে টিপিক্যাল পদ নিয়ে মানে কম্পিটিশন বলে ওনারা এটাকে জায়েজ করার চেষ্টা করছেন, কিন্তু এটা কম্পিটিশন না, দল নিয়ে তীব্র বাদানুবাদ, ফ্যাসাদ, ঝগড়া এগুলো হচ্ছে। তো সুতরাং এটাও আসলে কতটুকু ইন্টিগ্রিটি ধরে রাখতে পারবে আমরা জানি না। আর বিশেষ করে ধারণা করছি যে আরও কোনো অল্টারনেটিভ দলও তৈরি হবে এর মাধ্যমে, এর মধ্য দিয়ে। সেটা যদি তৈরি হয় তাহলে তাদের এখন যে পরিমাণ সদস্য আছেন, যারা আছেন, তাদেরকেও তারা আসলে পাশে পাবেন না। বটম লাইন হচ্ছে, নতুন যে দল হয়েছে তাদের মনে রাখতে হবে, কোনো একটা কাজে স্কিল্ড হলে তিনি আরেকটা কাজে স্কিল্ড হবেন, not necessarily. Sheikh হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার সাথে দীর্ঘদিনের সংগ্রাম আছে, লড়াই আছে। জুলাই আগস্টেও অনেক মানুষ, এটা নিয়ে অনেক কথা বলেছি, রাস্তায় নেমেছে, বিভিন্ন উদ্দেশ্যে নেমেছে, বিভিন্ন কারণে নেমেছে। কিন্তু এটা ফ্যাক্ট যে এতে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এই দল যারা করেছেন, তার নেতৃত্বে যারা আছেন তারা। সো তাদের এই জায়গায় একটা দুর্দান্ত সাফল্য আছে। This doesn't necessarily mean একটা রাজনৈতিক দল তৈরি, সেটাকে ধরে রাখা, সেটাকে স্প্রেড করা এবং ক্ষমতা যাওয়ার কথা বলছিলাম, মানুষের ভোটকে বাক্সে আনা, এনে সেই ভোট দিয়ে সিট পাওয়া এবং কোনো একদিন ক্ষমতায় যাওয়া, সেটা ভিন্ন একটা স্কিল। এবং আমি বিশ্বাস করি এটা ইভেন টাফার। ইমরান খানের মতো একজন মানুষেরও পিটিআই তৈরি করে ক্ষমতায় যেতে মানে কত সময় লেগেছে, প্লাস শেষ পর্যন্ত মিলিটারির সাপোর্টও তার লেগেছে। So things are not that easy, very tough, কোনো সন্দেহ নাই। খুব আর্লি সাকসেসেরও উদাহরণ আছে, আসু স্টুডেন্টদের একটা দল, আমি একদিন একটা ভিডিওতে বলেছি, অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন, তারা খুব অল্প সময়ের মধ্যেই ক্ষমতায় চলে এসেছিল আসামে। Prafulla Mahanta youngest chief minister হয়েছিলেন। তো যাই হোক, সেটাও হতে পারে, কিন্তু তাদের এই কাজগুলোর ব্যাপারে ধীরে ধীরে ধাপে ধাপে শিখে উঠতে হবে, জেনে উঠতে হবে, বুঝে উঠতে হবে। ব্যর্থতা থাকবে, সেটা নিয়ে লেগে থাকতে হবে, তারা সব কিছুই করতে হবে। তারা এইটুকু অ্যাটলিস্ট যাতে মাথায় রাখে। আমি এটুকু বলে শেষ করি। ভীষণ খুশি হব, আমার প্রেডিকশন হচ্ছে এই দল খুব একটা সফল হবে না, কিন্তু আমি ভীষণ খুশি হব এই দল যদি সফল হয়। আমাদের তো একটা হলো ক্যালকুলেশন, একটা ভেতরের চাওয়া। বাংলাদেশ কোনোদিন ব্রাজিল আর্জেন্টিনার সাথে যদি ফুটবল খেলতে নামে, আমার অ্যানালিসিস হবে বাংলাদেশ হারবে, কিন্তু বাংলাদেশ যদি জিতে যায় আমি খুশি হব। ঠিক একইভাবে ভীষণ খুশি হব এই গণ অভ্যুত্থানের যে শক্তিটা এই রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে, তাদের সাফল্যের চাইতে সুন্দর কিছু হতে পারে না। এবং আমি প্রায় একটা কথা বলি, এটাও আবার একটু বলতে চাই, যে কারণে আমি সাফল্যটা আরও চাই।
বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে বিএনপি যাতে একচেটিয়া দলে পরিণত না হয়, এইটার জন্য একটা counter balance is a must. আমি সোফার যে পরিস্থিতি দেখছি, কথা আমি আগেও বলেছি, আমি বিএনপিকে দুটো টার্ম পরপর ক্ষমতায় দেখছি ফ্রি অ্যান্ড ফেয়ার ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে। সামনে যে নির্বাচনটা আসছে তাতে তারা বিরাট বিজয় পাবে। জামায়াতের শোরগোল দেখে কেউ মনে করে জামায়াত অনেক সিট পাবে, আমি একেবারেই মনে করি না। ছাত্রদের দলও খুব বেশি কিছু করতে পারবে না এই নির্বাচনে, বেশ খারাপ করবে তারা সঠিক পথে থাকলেও। নির্বাচনী রাজনীতি ভিন্ন জিনিস। পরের নির্বাচনে বিএনপি সিট কমবে, কিন্তু বিএনপি সরকার গঠন করবে। সো এইরকম একচ্ছত্র ক্ষমতায় থাকবে এই রকম কোনো দল আসলে জাতির জন্য মঙ্গলজনক না। সুতরাং ছাত্রদের দল সেটা কাউন্টার ব্যালেন্স হয়ে উঠুক অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, না হয় কিন্তু মানুষ আওয়ামী লীগকে আবার ডাকবে। এটা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করে দিতে পারি, কিন্তু আওয়ামী লীগের ওই লোকরা ভিন্ন কোনো নামে আবার আসবে এবং সেটাই বিএনপির অল্টারনেটিভ হিসেবে দাঁড়িয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। সো তাদের সাফল্য কামনা করি, হোল হার্টেডলি কামনা করি, তারা ভালো করুক। আর এটুকু বলে আবার শেষ করব, তাদের দলকে স্বাগত জানাই, তাদের সাফল্য দেখার জন্য মুখিয়ে আছে। তবে সমালোচনা করতেই হবে, আলোচনা করতেই হবে, তাদের ভুল ভ্রান্তি নিয়ে, তাদের সমস্যা নিয়ে কঠোরও হওয়া প্রয়োজন হলে হতে হবে। তারা এখন রাজনীতির মাঠে আসছেন, তাদের ওই টলারেন্স তৈরি করতে হবে। আমরা একটা টলারেন্স সোসাইটি চাই এবং আমি দেখতে চাই যে তারা সমালোচনা নিচ্ছেন, জবাব দিচ্ছেন যুক্তি দিয়ে, তথ্য দিয়ে, গালিগালাজ করে না। আমরা দেখছি কেউ কেউ শুধু গালিগালাজ, আমি আওয়ামী লীগের কথা বলছি না, গালিগালাজ করেন, তারা সেই দিকে যাবেন না বলে আমি বিশ্বাস করি।